ভিডিও আপলোড দিতে দিতে ক্লান্ত, ভিডিওতে মোটেও ভিউজ আসে না। যদিও দশটা পনেরোটা ভিউজ আসে, তারপরে ভিউজ আসা বন্ধ হয়ে যায়। এখন এই পরিস্থিতিতে কি করব? ভিডিও আপলোড দেওয়া একেবারেই বন্ধ না বন্ধুরা, এই পরিস্থিতিতে ভিডিও আপলোড করা একেবারেই বন্ধ করা যাবে না। যদি ভিডিও আপলোড দিলে দশটা কুড়িটার বেশি যদি ভিডিওতে ভিউজ না আসে, তাহলে ওখানেই থেমে থাকবেন না। কারণ ইউটিউব প্ল্যাটফর্মটা এমনই প্ল্যাটফর্ম, এখানে যদি আপনি সময়কে যদি ইনভেস্ট করেন তাহলে সময় আপনাকে অবশ্যই মূল্য দেবে। তাই বন্ধুরা, দুশ্চিন্তা না করে নিয়মিত আপনি ভিডিও আপলোড করা শুরু করুন। কারণ বন্ধুরা, ইউটিউবে এমন কোনো সেটিংস নেই যে সেটিংসটা করে দিলেই কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হবে। এটা কিন্তু আপনাকে নিজেই করতে হবে। কারণ ইউটিউব অ্যালগোরিদম দেখে ধৈর্য, যার ধৈর্য আছে তার ভিডিও কিন্তু বন্ধুরা এক সময় ভাইরাল হবে। তো দেখুন বন্ধুরা, ইউটিউব প্ল্যাটফর্মে যদি আপনি দীর্ঘ টাইম যদি কাজ করতে পারেন ধৈর্য নিয়ে, তাহলে অবশ্যই কিন্তু আপনার ভিডিওকে আপনি ভাইরাল করাতে পারবেন। কিন্তু আপনি যদি ভাবেন যে ভিডিও আপলোড দিলে আমার ভিডিওতে কেন ভিউজ আসছে না, অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটররা ভিডিও আপলোড করলে তাদের ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে, সেম কন্টেন্ট আমি তৈরি করছি কিন্তু আমার ভিডিও কেন ভাইরাল হচ্ছে না, ভাই এই দুশ্চিন্তাটা যদি আপনার মাথায় থাকে তাহলে এখনই আপনি ডিলিট করে ফেলুন। কারণ এই রকম দুশ্চিন্তা নিয়ে আপনি কিন্তু কখনোই ইউটিউবে টিকে থাকতে পারবেন না। আর ইউটিউবে টিকে থাকতে হলে কিন্তু আপনার ইউটিউবের সাথে যুদ্ধ করতে হবে। যুদ্ধ কিভাবে করবেন? আপনার ক্যাটাগরি যে চ্যানেলগুলো রয়েছে সেই সব চ্যানেলগুলো কোন ধরনের ভিডিও আপলোড করা হচ্ছে, কেমন থাম্বনেল তৈরি করছে, এগুলো আপনি আইডিয়া নিতে পারেন। সেই চ্যানেলগুলো ঘুরে আপনি একটু রিসার্চ করতে পারেন যে তারা কেমন কন্টেন্ট তৈরি করছে। আপনিও যদি ওই রকম কন্টেন্ট যদি নিয়মিত ভিডিও পাবলিশ করতে পারেন তাহলে ভাই একটা সময় আপনার চ্যানেলেও কিন্তু ধীরে ধীরে সাবস্ক্রাইবারের সংখ্যা বাড়বে। আর যদি আপনার চ্যানেলে একবার আপনি বহুত অডিয়েন্স যদি নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু বন্ধুরা ভিডিও আপলোডের সাথে সাথে আপনার ভিডিওতে অনেক ভিউজ কিন্তু আপনি জেনারেট করতে পারবেন। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, কখনোই আপনারা স্প্যামিং বা ফেক ভিডিও আপলোড করার চেষ্টা করবেন না। যেটা আপলোড করবেন সেটা একেবারে হান্ড্রেড পারসেন্ট রিয়েল হতে হবে এবং যে আপডেটটা আপনারা শেয়ার করবেন সেই আপডেটটা কিন্তু কার্যকর আপডেট হতে হবে। ভুলভাল কোনো কন্টেন্ট তৈরি করতে যাবেন না, ঠিক আছে? সামান্য ভিউজের লোভে, সাবস্ক্রাইবারের লোভে ভুলভাল কন্টেন্ট কেউ আপলোড করার চেষ্টা করবেন না। তবে নিয়মিত ইউটিউবের সাথে আপনাকে লেগেই থাকতে হবে, কারণ এখানে লেগে থাকলে ভাই আপনার লস হবে না, বরঞ্চ আপনার লাভ হবে। কারণ এখানে যে টিকে রয়েছে সেই কিন্তু গ্রো করতে পেরেছে ভাই, ঠিক আছে? আমার এই চ্যানেলটা কিন্তু দীর্ঘদিন অনেক দিন পড়েছিল, আর এই চ্যানেলে কোনো ভিডিও আপলোড করা হয়নি আর কি। ছয় মাস মতো কিন্তু এই চ্যানেলটা বন্ধুরা পড়েছিল, ঠিক আছে? ছয় মাসেরও বেশি হয়ে গেছে এই চ্যানেলে কিন্তু আমি কোনো ভিডিও আপলোড করিনি। কিন্তু আস্তে আস্তে এই চ্যানেলে কিন্তু এখন থেকে আমি ভিডিও আপলোড করা শুরু করছি।
তো বন্ধুরা এরকম আপলোড দিতে দিতে কিন্তু এই চ্যানেলটাও একসময় গ্রো করবে, ঠিক আছে। এই চ্যানেলটা যে এখন থেমে রয়েছে, ভিউজ আসছে না, কিন্তু এটাও কিন্তু বন্ধুরা একসময় গ্রো করবে যদি আমি ভিডিও আপলোড দিতে থাকি নিয়মিত। তো বন্ধুরা ভিউজ সাবস্ক্রাইব নিয়ে আপনারা কেউ চিন্তা করবেন না। যদি আপনি নিয়মিত ভিডিও পাবলিশ করতে পারেন আর ভিডিওটা যদি বন্ধুরা সঠিক নিয়মে যদি অপটিমাইজেশন করতে পারেন, মানে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, আপনারা অনেকেই জানেন যে এসইও মানে কি। এসইও মানে কিন্তু সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। আপনি যদি ভালোভাবে যদি আপনার ভিডিওকে যদি এসইও করতে পারেন তাহলে সার্চের মাধ্যমে আপনার ভিডিওটা কিন্তু দর্শকরা খুঁজে পেয়ে দেখবে। এর ফলে ইউটিউব সার্চ থেকে আপনার ভিডিওতে ভিউজ আসবে, প্রচুর ভিউজ কিন্তু আপনি নিয়ে আসতে পারবেন ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা এটুকুই আপনাদের মাঝে শেয়ার করেছি। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।